কি ভাই?
এটাকে বলা আপনার টিকা লুঙ্গি, সেট লুঙ্গি।
টিকা লুঙ্গি, সেট লুঙ্গি না?
হ্যাঁ, সেট লুঙ্গি, সেট লুঙ্গি।
হ্যাঁ। হুম
এটা আপনার আপডেট কোয়ালিটি।
হুম
এটা আপনার শুধুমাত্র পাইকারি 350 টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 350, শুধুমাত্র পাইকারি।
350 না? 350। হুম হুম
এই যে শুধুমাত্র পাইকারি 350 টাকা পিস, পাইকারি 350 টাকা পিস, 1400 টাকা থান, 1400 টাকা থান।
পাইকারি 350 টাকা না? ওরে ভাই দারুণ তো ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ভাই মুরব্বীদের জন্য?
এটা মুরব্বী ইয়াং সবাই পড়তে পারে।
সবাই পড়তে পারবে না?
হ্যাঁ, এটা আপনার জেনারেল কোয়ালিটি।
হ্যাঁ,
এটা আপনার যে কোনো পেশাদার ব্যক্তি, যে কোনো বয়স্ক, যে কোনো আপনার বয়সের লোক আপনার পড়তে পারে।
বয়সের ব্যক্তি পড়তে পারবে।
হ্যাঁ, মাত্র 350।
মাত্র কত? 350।
হ্যাঁ, 1400 টাকা থান।
আচ্ছা,
এটা প্রস্তুতকারক আমরা নিজেরাই।
নিজেরাই না? হুম
হ্যাঁ, এই যে আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব লোগো আছে।
হুম হুম নিজস্ব লোগো আছে না?
এই যে আলী লুঙ্গী, এই যে, হ্যাঁ, এই যে আলী লুঙ্গী, এটা আপনার লাইসেন্স করা।
হুম, লাইসেন্স করা।
হ্যাঁ, সারা বাংলাদেশে লাইসেন্স করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
আপনারা মাল কিনে খুব প্রতারিত হবেন না। আপনারা যদি এরকম চেকের কোনো মাল যদি কিনেন কোন দোকান থেকে, আপনারা আমাদের নাম দেখে কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না।
কোথায় হবেন না। হুম, দেখে কিনবেন। হুম, এই যে দেখেন, মাত্র কত ভাই?
এই যে এটাও 350, এটাও 350। হ্যাঁ, 1400 টাকা থান, 1400 টাকা থান।
350 না? 1400 টাকার থান। হুম,
এই যে ভাই, এটাও 350।
350 না?
হ্যাঁ, এই যে কত সুন্দর কালার, এই যে
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, 350 না?
কত সুন্দর কালার। হ্যাঁ, শুধুমাত্র 350 টাকা, শুধুমাত্র পাইকারি।
দারুণ দারুণ কালেকশন তো ভাই আমার। হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকায় এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে, এই যে, হ্যাঁ, এই যে আরেকটা,
অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটাও 350, এটাও 350, 1400 টাকা থান।
350। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, 1400 টাকা থান না?
যারা পাইকারি নেবেন তারা আমাদের কাছে নক দিবেন।
হুম, রাখ দেবেন না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
শুধু যারা পাইকারি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 350 টাকা পিস, 1400 টাকা থান।
1400 টাকা থান না?
হ্যাঁ, যারা শুধু পাইকারি শুধু তাদের জন্য শুধু এই অফারটা। আর এই অফারটা হচ্ছে আপনার শুধু এই সপ্তাহের জন্য, শুধু এই সপ্তাহের জন্য আপনার মাত্র 350 টাকা পিস, 1400 টাকা থান।
হুম হুম, এই সপ্তাহের জন্য না? হুম হুম, 1400 টাকা থান না?
হ্যাঁ, 1400 টাকা থান।
হুম, মাত্র 350 টাকা না?
এই যে শুধুমাত্র 350, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
350, শুধুমাত্র 350। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই মালটার ভিতরে আপনার এই যে আরেকটা ডিজাইন হচ্ছে, এই যে এটা একটা কোয়ালিটি, এটা আপনার দামি লুঙ্গি চেক, ঠিক আছে।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। হুম হুম হুম
এটা আপনার 3200 টাকা থানের কালার, ঠিক আছে।
হুম,
আপনার শুধু এই আমরাই এই সর্বপ্রথম এটা আপনার প্রস্তুতকারক, ঠিক আছে।
প্রস্তুত করে না?
হ্যাঁ, এটা এখন পর্যন্ত কেউ আপনার তৈরি করতে পারেনি।
হুম হুম
এটা শুধু আপনার এই রোজ উপলক্ষে এটা আমরা তৈরি করছি।
হুম হুম,
এটা আপনার পাইকারি 350 টাকা পিস।
350 টাকা না পাইকারি?
হ্যাঁ, 350 টাকা পিস। হ্যাঁ, এটা প্রস্তুত করার আমরা নিজেরা।
হুম,
এই যে, হ্যাঁ, এই যে মাত্র 350, 1400 টাকা থান।
আপনারা নিজেরাই না? হুম, মাত্র কত? 350 না?
হ্যাঁ, 1400 টাকা থান।
1400 টাকা থান।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
হুম হুম,
এই যে
350 না?
350, এটাও 350।
এটাও 350।
এটার ভিতরে আপনার 200 কালার হবে, 200 কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, 200 কালার হবে না? ওরে ভাই রে ভাই, হ্যাঁ সারা রাত লাগবে না?
আপনার এই কালার দেখতে হলে আজকে আপনার সারা রাত লাগবে। হ্যাঁ, এই যে, এই যে দেখেন,
হ্যাঁ ওরে ভাই রে ভাই, এটা কত ভাই?
এটাও 350, এটাও 350।
350 না? দারুন দারুন কালেকশন তো, শুধুমাত্র 350 টাকা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে, এই দেখেন, এই যে এটাও 350।
হুম হুম, 350 না?
হ্যাঁ, বললাম না, এর 200 কালার হবে ভাই।
হুম, 200 কালার হবে না?
আপনি কালার দেখতে দেখতে আপনার পেটে খিদে লেগে যাবো।
খিদে লেগে যাবে।
হ্যাঁ, এই যে,
তারপরে কি করবো ভাই? তা তো খাইতে পাওয়া লাগবে মানে।
এই যে, এই যে, এটি দেখ, এটাও 350 টাকা ভাই।
হ্যাঁ, এটা কত ভাই? 350।
হ্যাঁ,
ওরে ভাই, দারুন দারুন কালেকশন তো। হ্যাঁ,
যদি খিদা লাগে তাহলে লুঙ্গিটাকে একটা চুমা দিয়ে দিবেন, এই যে, ঠিক আছে, আপনার খিদা আপনার যাবো গা।
চুমো দিয়ে দিলে হয়ে যাবে, তাহলে পেট ভরে যাবে না? হ্যাঁ, আয় হাই, কি কয়।
এই যে, এই দে, শুধুমাত্র 350।
হ্যাঁ, শুধুমাত্র 350 টাকা করে এই লুঙ্গিগুলা।
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য, যারা হোলসেলার শুধু তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
খুচরা, হ্যাঁ, যারা খুচরা নেবেন তারা আমাদের পেজে নক দিবেন না।
যারা হোলসেল নিতে চান তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, নক দেবেন না। হ্যাঁ
হ্যাঁ, যারা শুধু পাইকারি নেবেন, যারা পাইকারি ব্যবসা করেন শুধু তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য না?
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান 12 পিস, 12 পিসের নিচে কেউ অর্ডার করবেন না।
আচ্ছা, সর্বনিম্ন 3 থান নিতে হবে। হ্যাঁ,
12 পিস হলো আপনার 3 থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
হুম হুম, 3 থান নিতে হবে না?
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
হুম হুম, 3 থানের নিচে কেউ যোগাযোগ করবেন না ভুলও আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আর আপনার অনেকে আছে আপনার, আর আপনার হোম সার্ভিসের যে জিনিসটা, হোম সার্ভিস জিনিসটা আপনার মাল অর্ডার করে, অর্ডার করলে কি, অর্ডার করার পরে তারা মাল আপনার রিসিভ করে না, তাই সেই ক্ষেত্রে আমাদের 300 টাকা লস হয়।
যারা এ ধরনের কালেকশনগুলা নিতে চান। হ্যাঁ হুম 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 হুম, রিসিভ করে না, না 300 টাকা লস।
হ্যাঁ, এরকম কেউ কোনো কাজ করবেন না।
হুম,
যারা পাইকারি নেবে শুধু তারা আমার সাথে অর্ডার করবেন।
যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, হুম,
খুচরা কোনো কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করবেন না।
যোগাযোগ করবেন না। হুম,
আমরা এখানে খুচরা মাল বিক্রি করি না, এখানে শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করি। হুম
আমরা হইলাম এটার মেন উৎপাদন কারক।
হুম,
আপনারা যদি খুচরা নিতে চান তাহলে আমাদের শোরুমে এসে আপনারা খুচরা নিতে পারবেন, কিন্তু হ্যাঁ, কুরিয়ারে আপনার খুচরা বিক্রি হয় না, ঠিক আছে।
খুচরা নিতে পারবেন। হুম, বিক্রি হয় না।
আর আমরা সারা বাংলাদেশে আমরা পাইকারি আমরা মাল সেল করে থাকি, শুধু বাংলাদেশ না, আপনার পুরো 64 জেলা, এমনকি আমরা বহির্বিশ্ব আমরা মাল সেল করে থাকি।
হুম, সেল করে থাকেন শুধুমাত্র হোলসেল যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ, সেল করে থাকি। হ্যাঁ, শুধুমাত্র যারা পাইকারি শুধু তাদের জন্য, পাইকারি ছাড়া কেউ আমার সাথে যোগাযোগ করবেন না।
আচ্ছা, হুম
যারা পাইকারি নেবেন, ঠিক আছে, যারা নিয়ে আপনার হোলসেলার শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম,
এই যে
মাত্র কত?
মাত্র 350, 1400 টাকা থান।
350 টাকা, 1400 টাকা থান।
হ্যাঁ, আর আমাদের হ্যাঁ, আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড 93-94 নম্বর দোকান।
তাই দর্শক যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। হুম হুম,
আর আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা থাকে।
সপ্তাহে খোলা থাকে না,
হ্যাঁ, আপনারা যে কোনো সময় আমাদের শোরুমে আসা দেখে শুনে যাচাই করে আপনারা মাল নিতে পারবেন।
মাল নিতে পারবেন।
হ্যাঁ, মাল নিতে পারবেন। 6 হাত লুঙ্গি।
6 হাত না?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হলো 5.5 হাত।
5.5 হাত। হ্যাঁ, হুম,
হ্যাঁ, 5.5 হাত। এটা আপনার 300 টাকা পিস।
300 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
হুম, যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র 300 টাকা না?
এই যে, এই যে শুধুমাত্র 300, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র না, পাইকারি 300 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা।
হুম
আর একটা আপনার মাল হচ্ছে এই যেটা,
হুম হুম
এই মালটা,
হুম, এটা মুরব্বীদের জন্য না?
এটা আপনার মুরব্বী না, এটা আপনার সব পেশাদার লোকই পড়তে পারে, সবাই পড়তে পারে।
সবাই পরতে পারবে না? কত করে এটা?
শুধুমাত্র পাইকারি 350 টাকা।
350 টাকা না?
হ্যাঁ, 350 টাকা শুধু রমজান উপলক্ষে।
রমজান উপলক্ষে না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 350।
350।
হ্যাঁ, 350। এই যে,
350 টাকা যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে,
এই যে দেখেন দারুণ দারুণ লুঙ্গি কালেকশন আছে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা আজকে এ পর্যন্তই। যারা নিয়ে এ সমস্ত কালার নিতে চান, এ মাল নিতে চান, ভিডিও স্ক্রিন নাম্বারে আপনার যোগাযোগ করবেন।
হুম, যোগাযোগ করবেন।
হ্যাঁ, শুধুমাত্র 350 টাকা, 1400 টাকা থান।
ভালো থাকবেন। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই এটা কি ভাই
এটা ভাই আপনার আরেকটা নতুন কোয়ালিটি, একবারে নিউ মডেল, শুধু এই সপ্তাহের কালেকশন।
একবারে নতুন না? এই সপ্তাহের কালেকশন নাকি?
হ্যাঁ, এই সপ্তাহের কালেকশন।
হ্যাঁ,
এইটাও ভাই আপনার 320 টাকা, এটাও 320 টাকা,
এটাও 320। ওরে ভাই রে ভাই, দারুণ তো ভাই। হ্যাঁ, হুম, শুধুমাত্র পাইকারি না?
এটাও 320 টাকা, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, পাইকারি 1280 টাকা থান, 1280 টাকা থান।
1280 টাকা থান না? হুম,
এই সুযোগটা শুধু আপনার এই সপ্তাহের জন্য।
এই সপ্তাহের জন্য নাকি অফারটা না?
হ্যাঁ, এই অফারটা, হ্যাঁ, এই অফারটা শুধু এই সপ্তাহের জন্য।
হুম,
আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহ পর আমরা প্রতি সপ্তাহে সেল হয়ে যায়,
প্রতি সপ্তাহের মাল সপ্তাহ সেল হয়ে যায় না?
প্রতি সপ্তাহ আমার সপ্তাহে সেল হয়ে যায়। যারা যারা নেবেন শুধু আপনারা আজই আমাদের পেজে নক দেন।
লক করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর ভিতরে আপনার স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার যোগাযোগ করতে পারবেন।
হুম হুম,
আপনার 320 টাকা পিস, 1280 টাকা থান পিস, 1280 টাকা থান।
320 টাকা, 1280 টাকা থান না?
যারা পাইকারি নেবেন, যারা পাইকারি ব্যবসা করেন শুধু তাদের জন্য, খুচরা কাস্টমারদের জন্য না।
তাদের জন্য না?
হ্যাঁ, যারা পাইকারি ব্যবসা করেন শুধু তাদের জন্য, খুচরা কাস্টমাররা আমাদের পেজে নক দিবেন না।
আচ্ছা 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 আচ্ছা, তাদের জন্য যোগাযোগ করবেন না।
হ্যাঁ, যদি কেউ, আর আমাদের সারা বাংলাদেশে আমাদের আলী লুঙ্গি শাখা আছে, আপনারা তাদের কাছ থেকে মাল সংগ্রহ করবেন।
হ্যাঁ, হুম, তাদের কাছ থেকে সংগ্রহ করবেন।
হ্যাঁ, এখানে শুধু আপনার পাইকারি মাল বিক্রি হয়, আপনার হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আমরা শুধু সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি। হ্যাঁ, পাইকারি দিচ্ছি।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 3 থান নিতে হবে। 3 থান হলো 12 পিস।
3 থান 12 পিস, 12 পিস নিতে হবে না?
হ্যাঁ, 3 থান 12 পিস। হ্যাঁ, 3 থান 12 পিস, 320 টাকা পিস, 1280 টাকা থান।
হুম, 1280 টাকা থান, 320 টাকা পিস।
হ্যাঁ, এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি, এটাও আপনার খুব রানিং, খুব রানিং, পুরো 64 জেলাতে আপনার এই কোয়ালিটিগুলো চলে।
হুম হুম, খুব রানিং না? হ্যাঁ, এটা চলে না?
হ্যাঁ, এত রানিং যে আপনার বইলে বোঝানো যাবে না।
হ্যাঁ, বলে বোঝানো যায় না না?
না না না, এই যে একবারে আপডেট কোয়ালিটি।
হ্যাঁ, ওরে ভাই একবার আপডেট না?
হ্যাঁ, এই কোয়ালিটিটা আপনার মাঝখানটা আপনার বন্ধ ছিল, ঠিক আছে, তাই এটা যে এত চাহিদা সেজন্য এটাকে আবার আনা হয়েছে।
হুম হুম এটা আবার আনা হয়েছে না?
হ্যাঁ, এটা 2 মাস আপনার গ্যাপ ছিল।
গ্যাস ছিল না?
হ্যাঁ, 2 মাস গ্যাপ ছিল।
কত টাকা ভাই?
এটাও আপনার 320 টাকা।
320 টাকা না?
হ্যাঁ, এটাও আপনার 320 টাকা।
320। হ্যাঁ আচ্ছা, এই সপ্তাহের জন্য নাকি?
হ্যাঁ, শুধু এই সপ্তাহের জন্য। হ্যাঁ, শুধু এই সপ্তাহের জন্য আপনার 320 টাকা পিস।
320 টাকা না?
হ্যাঁ, এই যে আপনার 1280 টাকা থান,
হুম 1280 টাকা থান, 320 টাকা পিস না?
320 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ কোয়ালিটি তো ভাই।
যারা পাইকারি নিয়ে শুধু তাদের জন্য, খুচরা কাস্টমার। হ্যাঁ হ্যাঁ, খুচরা কাস্টমার আমাদের এখানে নক দিবেন না।
শুধুমাত্র পাইকারি নাকি? যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে।
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
হ্যাঁ, 3 থান নিতে হবে না?
হ্যাঁ, 3 থান হলো 12 পিস।
3 থান 12 পিস নাকি?
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান,
underground 93-94 নাম্বার দোকান না?
আর এখন থেকে আমাদের শোরুম পুরো সপ্তাহ 7 দিনই খোলা।
7 দিনে খোলা থাকবে?
হ্যাঁ, আগে ছিল শনিবারে বন্ধ, এখন থেকে পুরো সপ্তাহ খোলা।
সপ্তাহে খোলা থাকবে না?
হ্যাঁ, পুরো সপ্তাহ খোলা।
আচ্ছা আচ্ছা।
এই যে আপনার কালারগুলো ভাই এত সুন্দর যে আপনার খুললে খেলে আমি খুলতে মন চাবে যে।
জোস কালার। হ্যাঁ, খুলতে ইচ্ছা করবে না?
হ্যাঁ, এই যে এটাও 320 টাকা।
এটা কত ভাই? 320 টাকা না?
হ্যাঁ, 1280 টাকা থান।
ওরে ভাই রে ভাই, দারুণ দারুণ তো কোয়ালিটি।
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
শুধুমাত্র 320 টাকা এই ধরনের লুঙ্গিগুলো নিতে পারবেন। যারা নেবেন যোগাযোগ করবেন।
এই যে যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে আমাদের পেজে নক দিবেন।
হ্যাঁ, নক দেবেন না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
পাইকারি না?
হ্যাঁ, এখানে খুচরা।
সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি।
আচ্ছা, ওটা কালারগুলো দেখাই দেন তো।
এই যে কালার।
এই যে দেখেন জোস জোস কালার। হ্যাঁ, শুধুমাত্র 320 টাকা না?
হ্যাঁ, এই যে কালার, শুধুমাত্র 320 টাকা। এটা আপনার মাঝখানটা 2 মাস আপনার বন্ধ ছিল, ঠিক আছে?
বন্ধ ছিল না?
হ্যাঁ, বন্ধ ছিল, তাই আপনার সুতার রেট বাড়তি ছিল, সেজন্য আপনার এটা আপনার উৎপাদন হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই আপনার বাজারে খুব চাহিদা, তাই না আনে মালটা পারলাম না। কিন্তু হ্যাঁ, কিন্তু রেট বেশি, কিন্তু হ্যাঁ মাল ভালো।
পারেন নাই না? হ্যাঁ। মাল ভালো। কত করে ভাই?
আপনার শুধু রোজা উপলক্ষে আপনার শুধুমাত্র পাইকারি 350 টাকা। হ্যাঁ, 350 টাকা।
350 না? শুধুমাত্র 350 টাকা নাকি?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 350, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা, জি,
যারা পাইকারি নেবেন তাদের জন্য।
তাদের জন্য না?
হ্যাঁ, 350 টাকা পিস, আপনার 1400 টাকা থান।
1400 টাকা থান না?
হ্যাঁ, 1400 টাকা থান।
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এই অফার শুধু আপনার এই সপ্তাহের জন্য।
এই সপ্তাহের জন্য না?
হ্যাঁ, এই সপ্তাহের জন্য, শুধু এই সপ্তাহের জন্য।
হ্যাঁ,
যারা পাইকারি নেবেন তারা আজই আমাদের পেজে নক দিন।
শুধু দ্রুত যোগাযোগ করুন নাকি?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, শুধু এই সপ্তাহের জন্য, মাত্র 350 টাকা পিস,
কত ভাই? মাত্র 350 টাকা না?
50 টাকা পিস, 1400 টাকা থান।
1400 টাকা থান না?
হ্যাঁ, সর্বনিম্ন আপনাকে 3 থান নিতে হবে।
3 থান নিতে হবে না?
হ্যাঁ, 3 থান হলো আপনার 12 পিস।
12 পিস নাকি?
হ্যাঁ, 350 টাকা পিস, 1400 টাকা থান।
তাই
হ্যাঁ, আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার Bulta Gausia city market underground, 93-94 নাম্বার দোকান।
underground না? 93-94 নাম্বার দোকান নাকি?
হ্যাঁ, 94 দোকান। আর আমাদের শোরুম পুরো সপ্তাহ খোলা, পুরো সপ্তাহ 7 দিন খোলা, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
পুরো সপ্তাহে খোলা না? 7 দিনে খোলা, 8টা পর্যন্ত না?
হ্যাঁ, এই যে
মাত্র কত ভাই?
মাত্র 350 ভাই। ভাই এত কালার ভাই যে আপনার খুলে দেখা সম্ভব না।
350 টাকা না
এই দেখেন,
ভাই? দেখাইতে দেখাইতে আমার ভাই এখন ঘুমে ধরে ভাই।
এই যে শুধুমাত্র পাইকারি 350 টাকা ভাই, 1400 টাকা থান।
মাত্র 350 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
যোগাযোগ করুন নাকি?
হ্যাঁ, আর এই অফারটা শুধু আপনার এই সপ্তাহের জন্য, এই সপ্তাহ পরে আর অফার থাকবে না।
আচ্ছা, এই সপ্তাহের জন্য না? আচ্ছা, কিছু দেখাই দেন কালার, কি কি কালার আছে?
এই যে কালার।
দারুণ দারুণ কালার। হ্যাঁ,
তারপরে আপনার এই যে এই রেঞ্জের ভিতরে এই যে আরেকটা কালার,
রে ভাই, এ তো পুরো ভাইরাল কালেকশন না?
এটাও আপনার এই সপ্তাহের আপডেট কোয়ালিটি ভাই, একবারে নিউ।
একবার আপডেট না, নিউ কালেকশন। হ্যাঁ, রে ভাই রে ভাই, চমৎকার তো।
হ্যাঁ, শুধু এই রমজান উপলক্ষে। হ্যাঁ, এই যে শুধুমাত্র রমজান উপলক্ষে, এই যে এই যে
খোলেন খোলেন। রে ভাই, স্টেপের মধ্যে না?
এই যে, হ্যাঁ, এই যে
কত টাকা ভাই?
মাত্র 350 টাকা, মাত্র 350।
মাত্র 350 না? দারুণ তো ভাই।
আপনার বিভিন্ন কোম্পানিরা, যারা বড় বড় কোম্পানি আছে, তারা আপনার এই মালটা আপনার মার্শালাইজ করে আপনার 2200 টাকা 2300 টাকা থান বিক্রি করে।
হুম হুম বিক্রি করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ডাইরেক্ট গিরে আপনার টানা প্রসেস করা।
হুম হুম প্রসেস করে না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 350। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য, খুচরা কাস্টমার আমাদের এখানে নক দিবেন না।
350 না? তাদের জন্য না?
শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস, 350 টাকা পিস, 1400 টাকা থান।
350 নাকি? 350, 1400 টাকা থান না?
হ্যাঁ, 1400 টাকা থান, 350 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনার লুঙ্গি খুললে আপনার লুঙ্গি প্রেমে পড়ে যাবেন, লুঙ্গি প্রেমে পড়ে যাবেন।
দারুণ দারুণ কালেকশন তো ভাই। হ্যাঁ, লুঙ্গির কেমন করে যাবো কি করে ভাই?
হ্যাঁ, এত সুন্দর কালার, মাত্র 350 টাকা।
হ্যাঁ, কত টাকা ভাই? 350 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র 350 টাকায় দারুণ দারুণ লুঙ্গি কালেকশন যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে যারা যারা শুধু পাইকারি শুধু তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য না?
হ্যাঁ, তাদের জন্য, যারা খুচরা কাস্টমার তাদের জন্য না কিন্তু, না,
তাদের জন্য না, যদি যারা পাইকারি নেবে তাদের জন্যই।
যারা পাইকারি শুধু তাদের জন্য। আর যারা খুচরা নেবেন, আমাদের শাখা আমাদের সারা বাংলাদেশে আছে, আপনি তাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করবেন।
হুম হুম তাদের কাছ থেকে সংগ্রহ করবেন না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। আমরা হলাম মাত্র মাত্র 350।
কত মাত্র ভাই? 300, মাত্র 350 টাকা না?
হ্যাঁ, মাত্র 350।
350 টাকা।
আর অনেক আছে আপনার মাল অর্ডার দিয়ে আপনার মাল তুলে না, তাই সেক্ষেত্রে দেখা যায় আমাদের
হুম হুম
300 টাকা 350 টাকা আমাদের লস হয়।
হুম
কেউ এরকম কোনো কেউ কাজ করবেন না, ঠিক আছে?
হুম
খুচরা কাস্টমাররা আমাদেরকে নক দিবেন না। যারা খুচরা নিতে চান তারা দয়া করে আমাদের সারা বাংলাদেশে আমাদের আলী লুঙ্গি শাখা আছে, ঠিক আছে, তাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করবেন।
হুম হুম সংগ্রহ করবেন না?
হ্যাঁ, আর এই মালগুলা আপনি যখনই কিনবেন, আপনি এই যে লোগো আপনি দেখে নেবেন, আলী লুঙ্গি।
হুম আলী লোগো দেখে নেবেন, লোগো দেখা।
হ্যাঁ, এই যে আলী লুঙ্গি, আলী লুঙ্গি, তাহলে আপনি প্রতারিত হবেন না।
হুম হুম
কারণ এখন আপনার সারা বাংলাদেশে কিন্তু আপনার এখন প্রতারক, ঠিক আছে, হ্যাঁ, আপনার বাইরে গেছে, তাই আপনারা আর মাল কিনে ঠকবেন না, দেখে শুনে যাচাই করে আপনার মাল নেবেন।
কোথায় তো হবেন না। বাইরে গেছে। হুম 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 তারপরে নেবেন, কোনো সুযোগ নাই।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে।
হুম
এখন আপনার এই যে,
দারুণ দারুণ কালেকশন না ভাই?
হ্যাঁ এই যে দারুণ দারুণ কালেকশন।
হ্যাঁ, মাত্র কত ভাই?
এই যে মাত্র 350, 1400 টাকা থান থান।
350 টাকা না? 1400 টাকা থান।
যারা পাইকারি নেবেন তারা আমাদের বেজে নক দিবেন, খুচরা যারা নেবেন তারা আমাদের নক দিবেন না।
যোগাযোগ করবেন। জি, রিকোয়েস্ট।
এটা হলো আমাদের রিকোয়েস্ট। আমরা শুধু পাইকারি, হ্যাঁ শুধুমাত্র পাইকারি, এখানে খুচরা বিক্রি হয় না।
পাইকারি দেন না?